ইলমুদ্দিন ওই পাকিস্তানের একজন কাঠমিস্ত্রি, কি মিস্ত্রি বলেন? কাঠমিস্ত্রি ইলমুদ্দিন আমার রসুলের শানে একজন বিধর্মী একটা বই লিখেছে, একজন পুরোহিত, রঙ্গিলা রাসূল। বলেন না ভাই নাউজুবিল্লাহ। লিখেছে রঙ্গিলা রাসূল ইলমুদ্দিন কাঠমিস্ত্রি, সে জাস্ট দেখেছে নবীর শানে বিয়াদবি করা হয়েছে, বলা হয়েছে, রঙ্গিলা রাসূল একটা সেকেন্ড দেরি করে নাই, শরীর থেকে তলোয়ার বের করে তার মাথা থেকে শরীর আলাদা করে দিয়েছে, গর্দান দুই ভাগ করে দিয়েছে, একটা সেকেন্ডও দেরি করে নাই। তখন তাকে দুনিয়ার পুলিশ, র্যাব, বিডিআর সবাই ধরলো, ধরে তাকে নিয়ে গেল কাঠগড়ার মধ্যে। তাকে উকিল সাহেবরা শিখাই দিচ্ছে, ওগো ইলমুদ্দিন, তুমি কাঠগড়ার মধ্যে যখন তোমাকে প্রশ্ন করা হবে তুমি স্বীকার যাইও না, তুমি বলবো আমার হিতাহিত জ্ঞান ছিল না, আমি তখন পাগল ছিলাম। যারা পাগল হিতাহিত জ্ঞান হারা তাদের কোনো বিচার নাই। তো তুমি বলবো আমি যখন জ্ঞান চলে গিয়েছে আমার, আমি জ্ঞান হারা অবস্থায় পাগল ছিলাম, তখন আমি তাকে হত্যা করে ফেলেছি। কোর্ট, জজ সাহেব এবং উকিল সবাই বলতেছে তুমি এরকম বললে তোমাকে বাঁচিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের। এই কথা যখন বলল, ইলমুদ্দিন সবকিছু শুনলো, শোনার পরে কাঠগড়ার মধ্যে দাঁড়ালো। জজ সাহেব জিজ্ঞাসা করলো, কেন তাকে হত্যা করলা? ইলমুদ্দিন বলে নাই আমি পাগল ছিলাম, ইলমুদ্দিন বলে নাই আমি সাইকো ছিলাম, ইলমুদ্দিন বলে নাই আমার হিতাহিত জ্ঞান ছিল না। ইলমুদ্দিন দাঁড়িয়ে বলছে, ওগো জজ সাহেব, আমার জ্ঞান, বুদ্ধি, আকল, দেমাগ সব কিছু ঠিক ছিল, আমার নবীর শান বিয়াদবি করেছে, আমি সহ্য করতে পারে নাই। আরে ভাই, নবীর জন্য ও কেন, প্রয়োজন নিজের বাবার শরীর থেকে মাথা আলাদা করে দিব। আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। আমার আল্লাহ বলছে, নবীর জন্য প্রয়োজনে বাবাকে ছেড়ে দাও, মাকে ছেড়ে দাও, দাদাকে ছেড়ে দাও, বন্ধুকে ছেড়ে দাও, স্ত্রীকে ছেড়ে দাও, যদি ছাড়তে হয় গোটা দুনিয়া ছেড়ে দাও, তবু এক সেকেন্ডের জন্য নবীকে কলব থেকে ছাড়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? এক সেকেন্ডের জন্য নবীকে ছাড়া যাবে না। ইমানদার জীবন দিয়ে হলো নবীর মহব্বত কলবে ঢুকিয়ে রাখবে। ইলমুদ্দিন বলে, আমার নবীর শানে বিয়াদবি করেছে, আমি দেখে থাকতে পারি নাই, আমার গায়ে রক্ত, আমার শরীরের মধ্যে রক্তক্ষরণ হয়েছে, সেই জন্য আমি তলোয়ার বের করে ওই পুরোহিতের শরীর থেকে মাথা আলাদা করে ফেলেছি। শাস্তি যা দিতে হয় আমাকে দেন, কোনো সমস্যা নাই। জজ সাহেব শুনে তার দিকে তাকায় আছে। জজ সাহেব বলছে, আমি তারে শিখাই দিছি এরকম এরকম বলার জন্য, সেই তো তার গুনাহ কবুল করে ফেলছে, বাঁচানোর আর কোনো সুযোগ নাই। রায় দিল তাকে ফাঁসি দেওয়ার জন্য, তাকে ফাঁসি দেওয়ার জন্য রায় দিল। যখন কাঠগড়া থেকে যখন নামতেছে, উকিল, জজ সবাই তাকে ঘিরে ধরলো, তোমাকে না শিখিয়ে দিলাম তুমি যেন এরকম এরকম বলো, তুমি যেন এরকম এরকম বলো। তখন ইলমুদ্দিন বলে, কেন আমি মিথ্যা বলবো, কেন আমি মিথ্যা বলবো? আমি আমার রসুলের জন্য জান নিতেও পারি, জান দিতেও পারি।
আমি আমার রসুলের জন্য জান নিতেও পারি, জান দিতেও পারি। সেই সময়ের মধ্যে বলল, কেন তুমি জান দেওয়ার জন্য মেনে নিলা, তোমাকে তো আমরা বাঁচাতে পারতাম। আরে ভাই, তুমি কি আমাকে বাঁচাবে? তখন ইলমুদ্দিন বলছে, আমি কি জন্য চলে যাচ্ছি সেটা আমি জানি। গতকাল যখন আমি ঘুমের মধ্যে ছিলাম, আমার নবী আমার স্বপ্নের মধ্যে এসেছে। স্বপ্নের মধ্যে এসে বলে, ওগো ইলমুদ্দিন, তোর ভিতর আমার প্রেমের আগুন, তুই আমাকে এত মহব্বত করস, তুই আমার জন্য একটা মানুষের জান নিয়ে নিলি শুধু একমাত্র আমার শানে বিয়াদবি করার কারণে। ওগো ইলমুদ্দিন, কালকে তোর আদালত হবে, তুই টেনশন করিস না, তুই আয়, আমি রসুল তোর জন্য রোজার মধ্যে অপেক্ষা করছি, আমি রসুল তোর জন্য অপেক্ষা করছি। ওগো ইলমুদ্দিন তুই আয়। আমার রসুল সুসংবাদ কালকে আমাকে জানিয়ে দিয়েছে। রসুল বলছে, ইলমুদ্দিন তুই আয়, তোর জন্য আমি জান্নাতে অপেক্ষা করছি, তোর জন্য আমি রোজায় অপেক্ষা করছি। আপনি আমাকে দুনিয়ার কি লোক দেখাবেন? আমার নবী তো আমার অপেক্ষায় বসে আছে। হায় হায় হায়, কি কি দিয়ে বোঝাবো আমি আপনাদেরকে নবীর মহব্বত। তখন তার লাশটা যখন কবরের দিকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে হায় হায় হায়, তার লাশটা নামিয়েছিল কে জানেন? কবরের মধ্যে লাশটা যখন নামানো হচ্ছে, যিনি নামিয়েছেন, যিনি জানাজার নামাজ পড়িয়েছেন, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ইমামগণ, লাশ নামাচ্ছে হযরত ডাক্তার আল্লামা ইকবাল। চিনেন আল্লামা ইকবালকে আপনারা? চিনেন কে আল্লামা ইকবাল? মুঝে কুফা ওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। ও হে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কেঁদেছি এমন নয়, কাঁদানো হয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। ঝুকাতা जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में, मुकद्दर में हो जिक्र कौसर का पीना, मुकद्दर में हो कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हो, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हो, मैं आया नहीं हूँ बुलाया गया हो, मैं रोया नहीं हूँ रुलाया गया हो। আরেকটু আওয়াজ বাড়বে, সুবহানাল্লাহ। যে মুঝে কুফা ওয়ালো শুনতে শুনতে কত আশেকের চোখ দিয়ে পানি পড়েছে। এই কালামের লেখক আল্লামা ইকবাল, যিনি লিখেছেন উনি হচ্ছেন ডক্টর আল্লামা ইকবাল। খাবে গফলত মে সোয়ে হুয়ে মুমিনো, ऐशो इशरतें बढ़ाने से क्या फायदा, आंखें खोलो, কষ্ট হচ্ছে আপনাদের? आंखें खोलो उठो याद रब को करो, आंखें खोलो चलो राह हक पे चलो, उम्र यूं ही गवाने से क्या फायदा, उम्र यूं ही गवाने से क्या फायदा। একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার। अपनी रब को जवानी में भूला है तू, और ताकत के बूते पे भूला है तू, जब जवानी ढलेगी तू पछताएगा, जब जवानी ढलेगी तू पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। জোরে বলা যায় না আল্লাহু আকবার। এই কালামগুলো লিখেছেন ডক্টর আল্লামা ইকবাল। ডক্টর আল্লামা ইকবালের এক একটা কালাম আপনার কলবকে আলোকিত করে দিবে, মরা কলবকে জীবিত করে দিবে। ওনার লেখনির ভিতরে এত শক্তি, বেঈমানকে ইমানদার বানিয়ে দেয়।
এত শক্তি লেখনের ভিতরে। ওই আল্লামা ইকবাল ইলমুদ্দিনের লাশকে কবরে রাখতে রাখতে বলছে, লাশটা এইভাবে রাখতেছে, রাখতে রাখতে বলতেছে, হায় হায় হায়, একজন কাঠমিস্ত্রি ইলমুদ্দিন, অশিক্ষিত ইলমুদ্দিন গোটা শিক্ষিত সমাজকে যেন লাথি মেরে দিল। রঙ্গিলা রাসূল শব্দটা সবাই শিক্ষিত, সবাই শোনার পরও চুপ, কিন্তু ইলমুদ্দিন বুঝিয়ে দিল ইশক কি জিনিস। ইলমুদ্দিন বুঝিয়ে দিয়েছে নবীর প্রেমে কিভাবে জান দিতে হয়, কিভাবে জান নিতে হয়। সকল শিক্ষিতকে যেন শিখিয়ে দিচ্ছে এই কাঠমিস্ত্রি, সবাইকে যেন হার মানিয়ে দিয়েছে, কোটি কোটি শিক্ষিতকে যেন বুঝিয়ে দিচ্ছে কিভাবে নবীর প্রেমে জীবন করতে হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।